মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর গ্রামে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে এসে মানুষের বিক্ষোভের মুখে পড়লেন প্রশাসনিক কর্মকর্তারা। বেশ কয়েকদিন ধরেই ফুলহর নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে, ফলে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর তীরবর্তী এলাকা। ভাঙন শুরু হওয়ায় রশিদপুর গ্রামে ঢুকে পড়েছে নদী। ইতিমধ্যেই বেশ কয়েকটি দোকান সহ বাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে। আতঙ্কে রাতের ঘুম উড়েছে গ্রামবাসীদের। তবে এখনো পর্যন্ত কোনো সরকারি সুযোগ সুবিধা এবং ত্রাণ না মেলায় ক্ষুব্ধ ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। রবিবার দুপুরে নদী ভাঙন কবলিত রশিদপুর এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক বিডিও তাপস কুমার পাল সহ প্রশাসনিক কর্মকর্তারা। এদিন ভাঙন এলাকা পরিদর্শন শেষে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তারা। এরপরেই প্রশাসনিক আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, জনপ্রতিনিধিরা প্রতি বছর ভাঙনের সময় এলাকা পরিদর্শনে আসেন এবং প্রতিশ্রুতি দিয়ে যান, তবে কোনো কাজই হয় না। আর তাই সরকারের কাছে পুনর্বাসনের জন্য জমির দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। এ বিষয়ে বিক্ষোভকারী গ্রামবাসীরা জানিয়েছেন,
কি হচ্ছে
আমাদের রশিদপুর গ্রাম পূর্ব পাড়াটা কেটে নদীতে চলে গেল। আবার মন্ত্রী সাহেব এসেছিল, সামনে বছর এসেছিল। মন্ত্রী সাহেবকে আমরা অনেক অনুরোধ করেছিলাম যে আমাদের মানে ঘর বাড়ি বাঁচাবার জন্য আমাদের কোনো রক্ষা করে নদীটাকে, কিন্তু মন্ত্রী সাহেব বলে গেল যে এখান থেকে যাচ্ছি, শুকনোর সময় আমরা মানে কোনো রক্ষা করব, কিন্তু মানে রক্ষা কিচ্ছু করতে পারলো না। আবার বন্যার সময় যখন এসে তখন মন্ত্রী, বিডিও, এমএলএ সব এসে এখন কি করতে পারবে? বিডিওর বাবাকে ক্ষমতা নাই এখন কিছু থামতে পারবে নদীকে। এই আমাদের বাড়ি ঘর সব কেটে চলে গেল নদীতে। ছেলে পেলে রাত্রে আমরা রাস্তাতে বসে থাকছি, ঘুম আসছে না। হ্যাঁ, আর এখন আসছে বন্যার সময় মানে নদীতে দেখতে আসছে কি বলে বাস্তা দিব বা বাঁশ দিব, বাঁশ দিয়ে কি করবে? আমরা ওগুলা কিচ্ছু চাই না, আমাদেরকে দু কাটা করে আমাদেরকে জমি দেন যে কি মানে আমরা ছেলে পেলেকে নিয়ে কোনো জীবন বেঁচে রাখবো।
এখন পর্যন্ত?
আমাদের বাড়ি মানে চারটা ভেঙে গেল, নদীতে পড়ে গেল। মানে বালকা, হ্যাঁ, হাব্বু, আলম, মেডুল, ইস্তেকার, চামড়ু,
अब्बू, आलम, मेडुल, इफ्तिखार, हाँ ये हो गया है।
এইটুকু নাম আছে, দেখিয়েছিলাম তো।
কি
ঘটনা আছে কি, বাড়ি ঘর করছে, বাড়ি নদী কাটা বেটা মারা বরাবর আছে, এখানে জল খাবার মৌকা দিচ্ছে না, কোনটা থাকবো?
কবে থেকে ভাঙন শুরু হয়েছে?
ভাঙন তো 8-10 দিন থেকে ভাঙন আছে, 8 দিন থেকে ভাঙন আছে।
কটা বাড়ি ভেঙেছে এখন পর্যন্ত?
কটা এখন চারটা ভাঙেছে, চারটা ভাঙেছে।
তা আপনারা কি চাইছেন?
আপনি থাকবার জায়গা চেয়েছি, থাকবার জায়গা।
কারা এসছে আপনাদের এলাকায়?
बीडीओ साहब, एमएलए, एमपी, बीडीओ ওদেরকে যত মানে।
কি জানালেন ওদেরকে?
জানানোকে বাড়ি ঘর কাটছে, আমার থাকবার জায়গা দে, থাকবার জায়গা দে আমাকে।
এদিকে পুরো বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানিয়ে অতি দ্রুত ভাঙন রোধে সঠিক ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন জানাবেন বলে জানিয়েছেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন।
ছিলেন।
আজকে আমরা রশিদপুর গ্রামে গেছিলাম। ইসলামপুর অঞ্চল, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অধীন রশিদপুর একটা গ্রাম আছে। সেই রশিদপুর গ্রাম এবং উত্তর ভাকুরিয়া রশিদপুর কাওয়াডোল, মীরপাড়া গারাইয়া, এই বিচ্ছিন্ন এলাকা। যে রশিদপুর গ্রামে এমন অবস্থা আছে, ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা বারবার বলেছি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট কিছুটা কাজ করেছে। ইরিগেশন ডিপার্টমেন্টকে আরও বলবো যে খুব যুদ্ধকালীন কাজটা করতে, যেন আমরা তৎক্ষণাৎ আমরা যেন রশিদপুর গ্রামবাসীকে বাঁচাতে পারি, তার জন্য ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো। পাশাপাশি ইরিগেশন মিনিস্টারকে আমি বলবো, আমাদের ডিএম সাহেবকে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এখানে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো যে বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখার জন্য, এবং তার আগে ইরিগেশন ডিপার্টমেন্ট অনেক কাজ করেছে। এবং এখান থেকে যে খগেন মুর্মু পাস করেছে, সে আজ পর্যন্ত আমরা তো বরাবর এখানে আসছি, এই বিচ্ছিন্ন গ্রামে আমরা বারবার আসছি, কিন্তু এখান থেকে এত ভোট নিয়ে যে খগেন মুর্মু পাস করেছে, কিন্তু তার কোনো পাত্তা নাই। এই যে এত মানুষের যে দুর্দশা, এই দুর্দশার পাশে কিন্তু খগেন মুর্মু নাই, আমরা কিন্তু আছি। এই ক্ষোভটা খগেন মুর্মুকে দেখানো উচিত। আমরা এই উত্তর বাঁকুড়িয়া রশিদপুর কাওয়াডোলের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করছি, জলের ব্যবস্থা করেছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.